খণ্ডিত অংশ কেটে নিয়ে সুশীল সমাজ আর রাষ্ট্রযন্ত্রের কাছে আমাদেরকে মাজার পূজারি ট্যাগ লাগাইয়া একটা বিচ্ছিন্ন করে রাখছে। আর তারা তারা মিল্লা মিল্লা মিটিং করে মিছিল করে সিদ্ধান্ত নেয়। আমি পরিষ্কার ভাষা বলতে চাই, সুন্নিদেরকে বাদ দিয়ে রাষ্ট্রযন্ত্রের কোনো সিদ্ধান্ত এই দেশের 75% সুফি জনতা মেনে নিবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এ বাতারির বাচ্চারা, তাহলে আমরা মাজার পূজারি কসকির লেগা? তোদের থুতা আমরা জুতা। কথা কোন ঠিক না বেটি? তোদের থুতা আমরা জুতা। আর কয়া দিস, এত পরিষ্কার কনসেপ্ট নিয়ে ওয়াজ করি, এত পরিষ্কার দলিল আদিল্লা ভিত্তিক ওয়াজ করি, খণ্ডিত অংশ কেটে নিয়ে সুশীল সমাজ আর রাষ্ট্রযন্ত্রের কাছে আমাদেরকে মাজার পূজারি ট্যাগ লাগাইয়া একটা বিচ্ছিন্ন করে রাখছে। আর তারা তারা মিল্লা মিল্লা মিটিং করে মিছিল করে সিদ্ধান্ত নেয়। আমি পরিষ্কার ভাষা বলতে চাই, সুন্নিদেরকে বাদ দিয়ে রাষ্ট্রযন্ত্রের কোনো সিদ্ধান্ত এই দেশের 75% সুফি জনতা মেনে নিবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলি দুশমনেরা।
কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিরা কি অশান্তি চায়? মারামারি করে, কাটাকাটি করে? এটা আমাদের পারিবারিক শিক্ষা, যেটা আমরা অ্যাপ্লাই করি, এটাই আমাদের ভদ্রতা। এই ভদ্রতাকে যখন কেউ দুর্বলতা মনে করবে, তখন আর ভয় পাওয়ার সুযোগ নাই। সবাই ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবেন, কাহারও ক্ষতি হবে না। আলাদা আলাদা থাকলে সবাই ক্ষতিগ্রস্ত হবেন। আমি পরিষ্কার, জানেন তো আপনারা অনেক কষ্ট করে সুন্নি জামাতের একটা রূপরেখা তৈরি করা হচ্ছে। এটার ভিতরে কত সময়, কত ঘন্টা, কত কষ্ট, কত শ্রম, কত ঘাম কিভাবে ব্যয় হচ্ছে সেটার ব্যাখ্যা হয়তো আপনাদের জানা নাও থাকতে পারে। ম্যানেজের জন্য, ঐক্যবদ্ধের জন্য যেখানে যেখানে যা প্রয়োজন আমরা তাই করছি, শুধু সুন্নিয়তটাকে একটা প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার জন্য। আরে বড়ুরা তো এমন সুন্নি আছে, যদি সুন্নিরা ঐক্যবদ্ধ হয়ে যায়, যে কোনো একটা কলা গাছ দাঁড় করাইলে তারা সংসদে পাঠাইতে পারবো। আপনারা তো রাজনীতি বুঝেন না, আপনারা বুঝেন ওই দাদা দাদা এমনি এমনি গেছে, চা বিস্কিট খাই আমরা জায়গায় এমনি, এগুলার দিন শেষ হয়ে গেছে, বুঝেন না? 90টা মাজার ভাঙছে, দুই দিন পরে আপনারে ভাঙতে কি তারা বিলম্ব করবে? এরা এই দেশের কেউ না। যারা আল্লাহর ওলির মাজার ভাঙে এরা এই দেশের কেউ না, এরা অন্য জায়গার বিষ। কথা কন ঠিক না বেঠে? এদেরকে বলা হয় আবিস। আবিস ভালো আমের বীজ গাছ লাগাইলে গাছ উঠবো, পচা বীজ লাগাইলে গাছ উঠতো না। এরা হলো আবিস।
হাত তুইলা বলেন ঠিক না বেঠে? সুন্নিরা কি এখন দুই না এক? হাত উঠছে না কেন? ওই যে গোলাপি আছে কিছু, সবাই হাত তোলেন, দুই হাত তোলেন। আমার সামনে নরম ভাষায় শুনবেন না, সে যা করবেন হৃদয় থেকে বলবেন, আমাকে খুশি করার জন্য না, আল্লাহকে খুশি করতে বলবেন। আমরা সুন্নি জামাতকে দুই না এক? হাত এইভাবে সোজা করে আমার মতন। এটা সব পোল্ট্রি মুরগি খেয়ে কোনের মধ্যে সব মোবাইল চালাতে চালাতে কোনের মধ্যে ব্যথা হয়ে গেছে, সব সোজা করে, এইভাবে সোজা করে, মাশাআল্লাহ, এইভাবে সোজা করে। নারে তাকবীর, আও স্লোগান দেন না মিয়া,
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মুসলিম জনতা,
এক হও এক।
সুন্নি মুসলিম জনতা, নবী ওলি দুশমনেরা।
আপনারা কি রাগ করছেন আমার সাথে? সেজদা বাবার মালিককে তো এর চাইতে সুন্দর ওয়াজ কি আছে? তো এরা আমরা মুশরিক ক, মাজার পূজারি কো, এরা আমরা ট্যাগ লাগায় কথা কয়। এই জন্য আমি একটা নাম দিছি ডাব্লিউ। কি নাম দিছি? আরো বল না, কি নাম দিছি? এই ডাব্লিউটা বেশি বেশি ফেসবুকে লিখবেন, ডাব্লিউ। আজকে যারা ফেসবুক চালাবেন সব লিখবেন আজকে তাহির হুজুর বড় রাতে এসে ডাব্লিউদেরকে সাইজ করে গেলেন। পারবেননি লিখতে? পারবেননি না? যদি কেউ জিজ্ঞেস করে ডাব্লিউ কি, তাকে এটার ব্যাখ্যা হুজুরের কাছে আছে, কইছে সময় মতো ইনশাল্লাহ মারো দিব ইনশা। সকলে দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা। না চা খাইতে বলছে, গলাটা বসে রয়েছে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবারা কষ্ট হচ্ছে আপনাদের, বেশি কথা কিন্তু বলবো না, এই জন্য ভূমিকার মধ্যে লম্বা করি নাই, ডাইরেক্ট ওয়াজ শুরু করে দিলাম। আপনারা জবান খুলে মাত্র আল্লাহর ইবাদত করা লাগবে। এই ইবাদত করব আল্লাহর ঘোষণা কে দিয়েছে?